এই পর্বে আমরা Pen Tool সম্পর্কে জানব। ফটোশপে বা Illustrator অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টুল হচ্ছে Pen Tool. যদিও আমার আগের ফটোশপ টিউটোরিয়ালে এখন পর্যন্ত Pen Tool নিয়ে আলোচনা করা হয়নি, তবে আপনারা যারা Illustrator আছেন তারা হয়তো একসাথেই আপনি ফটোশপ এবং Illustrator এই Pen টুলের কাজটি জানতে পারবেন। Pen টুলের আরেকটি ভয়ঙ্কর দিক হচ্ছে এটি ইউজ করা একটু অভিজ্ঞতার ব্যাপার। ভয়ঙ্কর বললাম এই কারণে, কারণ এটি অনেকেই ভয় পায় এই কারণে। তবে এটি কিন্তু একটি চমৎকার টুল। এটি কাজ যদি আপনার আয়ত্তে চলে আসে তাহলে আপনি যে কোনো সূক্ষ্ম কাজ আপনি এই Pen টুলের সাহায্যে করতে পারবেন। এখানে দেখুন Pen Tool রয়েছে, শর্টকাট কি হচ্ছে পি। এই Pen টুলের সাহায্যে এই সবগুলো ডিজাইন তৈরি করা হচ্ছে। এই রেখাটি Pen টুলের সাহায্যে করা হচ্ছে, এই স্ট্রেট লাইন যেটি সেটিও Pen টুলের সাহায্যে করা হচ্ছে, এমনকি এই সার্কেল এটিও Pen টুলের সাহায্যে করা হয়েছে। তারপর আমরা এখানে একটি লাল কালারের যেই ডিজাইন দেখতে পাচ্ছি এটিও Pen টুলের সাহায্যে করা হয়েছে এবং এটি ইচ্ছা করলে 3D design দিয়ে এটি আরও অনেক সুন্দর করা যায়। যদিও আমরা এখন 3D নিয়ে আলোচনা করব না, তবে জাস্ট একটু দেখাই। এটি সিলেক্ট করার পর আমরা এখান থেকে ইফেক্ট মেনুতে গিয়ে 3D তারপর রিভলভ এরকম একটি অপশন দেখতে পাবো। এগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব না, জাস্ট শুধুমাত্র দেখাচ্ছি। এখানে যদি প্রিভিউতে অন করি তাহলে আমরা এটি দেখতে পাবো 3D মোডে কীরকম সুন্দর একটি ডিজাইন হয়েছে। অর্থাৎ Pen টুলের সাহায্যে আপনি একটি সুন্দর ডিজাইন এভাবে 3Dর কাজগুলো করতে পারেন, যেগুলো আপনি Pen টুলের সাহায্যে করতে পারবেন। এবার আমরা একটি নতুন ডকুমেন্ট খুলি কন্ট্রোল এন চেপে। এখানে আমরা Pen টুলটি রিসিলেক্ট করি। এখানে Pen Tool আসার পর দেখবেন একটি স্টারের মতো এরকম চিহ্ন রয়েছে, তো এটি আমরা একটি ক্লিক করি, একটি অ্যাঙ্কর। আপনার যদি স্মার্ট গাইড অন করা থাকে তাহলে এরকম স্মার্ট গাইড দেখতে পাবেন। আরেকটি ক্লিক, দেখুন এখানে একটি স্ট্রেট লাইন হলো যেটি Pen টুলের সাহায্যে আমরা তৈরি করলাম। এখানে আমরা আরেকটি স্ট্রেট লাইন করি, তারপর আমরা এটি জয়েন করে দিলাম। দেখুন একটি মোটামুটি রেক্টেঙ্গল তৈরি আঁকা হয়ে গেল, যেটি আমরা রেক্টেঙ্গল টুলের সাহায্য ছাড়াই আমরা তৈরি করতে পারলাম। শুধু রেক্টেঙ্গল না, যে কোনো কিছুই আমরা এই Pen টুলের সাহায্যে করতে পারবো। এটি আমরা ডিলিট করে দিই। আমরা আবার আরেকটি বিষয় জানাবো, যে সেটি হচ্ছে ধরা যাক এখানে আমরা একটি অ্যাঙ্কর দিলাম, আরেকটি অ্যাঙ্কর আমরা সোজাভাবে দিতে চাই। সেক্ষেত্রে আমরা শিফট চেপে যদি আমরা এটি করি তাহলে দেখবেন আমরা এটি সবসময় সোজাই হবে, অর্থাৎ বাঁকা হওয়ার সম্ভাবনা নেই। এবং স্মার্ট গাইড থাকলে এটি অটো আপনার সোজা রেখাগুলো দেখাবে। যে যখন আপনি সবগুলো বিন্দু একসাথে জয়েন করবেন তখন একটি স্কোয়ার সাইজ দেখাবে, অর্থাৎ ওটি ক্লিক করলে আপনার সবগুলো জয়েন হয়ে যাবে। দেখুন এখানে আমি যখন নিচ্ছি তখনই দেখুন একটি গোল কর্নার একটি গোল আইকন চলে এসেছে, অর্থাৎ এখানে ক্লিক করলে এটি জয়েন হয়ে যাবে। এবার আমরা Pen টুলের সাহায্যে স্টার আঁকবো। প্রথমে আমরা এখান থেকে Pen টুলটি সিলেক্ট করি। এটি আমরা ফ্রি হ্যান্ডে করব, তাই দ্রুতই করি। এখন হয়তো খুব ভালো হচ্ছে না, কিন্তু এটির সাহায্যে খুব সহজেই সুন্দরভাবে স্টার তৈরি করা যায়। এখানে যে প্লাস পয়েন্টটি হচ্ছে সেটি হচ্ছে এই যে আমরা স্টারটি তৈরি করলাম, এটি যদিও পারফেক্ট না, কিন্তু এটিকে পারফেক্ট করা যাবে, যেটি হচ্ছে এই Pen টুলের ব্যবহারের কারণেই। ধরা যাক এটিকে আমরা এখন পারফেক্ট করব। পারফেক্ট করতে এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল এটি সিলেক্ট করি। প্রথমে আমরা এই দুইটি বিন্দু এখানে একটি ক্লিক করি, তারপর শিফট চেপে আমরা এইখানে ক্লিক করি। এবার আমরা যদি রাইট অ্যারো কি চাপি তাহলে এরকম আমরা এটি সরাতে পারবো। এরপর ধরুন আমরা এইখানে ক্লিক করে এই আইকনটি আমরা উপরে নিচে নিতে পারবো। অর্থাৎ সম্পূর্ণ ফ্লেক্সিবল একটি টুল, যেটি আমরা এই ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে আমরা এটি ঠিক করে নিতে পারছি। দেখুন এটি কিন্তু ধীরে ধীরে সঠিক স্টার রূপে চলে আসছে। এভাবে আমরা খুব সহজেই Pen টুলের সাহায্যে আমাদের প্রয়োজনীয় ডিজাইন তৈরি করতে পারি। এছাড়া ফটোশপে আমরা Pen টুলের সাহায্যে সূক্ষ্ম সিলেকশন তৈরি করতে পারি, যেমন ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ক্ষেত্রে Pen টুলের সাহায্যে আমরা সূক্ষ্ম সিলেকশন তৈরি করতে পারি। সামনে আরও বিস্তারিত Pen টুলের ব্যবহার নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।